একটা হাদিস আলেমরা খুব কয়, কয় যে নবী সাহেব যখন ছাপাইয়া যাবো গা, তখন আল্লাহ নবী কয় আমি তো যাবো গা, তোমাদের জন্য দুইটা ভারী বস্তু থুয়ে গেলাম। একটা হইলো আল্লাহর কিতাব, আর একটা হলো আমি নবীর সুন্নত। দুইটা আঁকড়ায় ধরবা। একটা সুন্নত চিন্তা করলে একশো জন শহীদের সওয়াব পাওয়া যায়। হাকিমুল উম্মত, কুতুবে দাওরান, মুজাদ্দাদে মিল্লত, এলমের দরিয়া, বিদ্যার সাগর মৌলানা আশরাফ আলী থানভী ওনার তালিমুদ্দিন কিতাবের ভিতরে লিখছে যে বয়াত করাটা সুন্নতে রাসূল। কোন সুবহানাল্লাহ। এটা গেল। আরেকটা আল্লাহ নবী আরেকদিন কয় কি, এটা তিরমিজি শরীফ আইছে, মাওলানা মুফতি সাহেবের অমৃতপুরি বাগানটা ফার্স্ট লাভ করে দেখেন তিরমিজি শরীফ কয় আমি তো চলে যাবো, আমার যাওয়ার টাইম হয়ে গেছে, তোমাদের জন্য দুইটা ভারী বস্তু থুয়ে গেলাম, এই দুইটা আঁকড়ায় ধইল, তাহলে তোমরা গোমরা হবা। একটা হইল আল্লাহর কিতাব, কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। আরেকটা হইল আমি নবীর আহলে বায়াত। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীর হাত ধরে যেদিন মুসলমান হইলেন, উনি তখন মানে পৃথিবীর যে কজন ধনী তার ভিতরে উনি একজন, ব্যক্তির চেয়ে বড় না, তবে উনি একজন ধনী। ভাষা বোঝা লাগবো কিন্তু। কালেমা পড়ার পরে মুসলমান হওয়ার পরে নামাজ পড়েই নি, তার আগেই কয় কি, হুজুর আমার খাবার অস্ত্র যত সম্পত্তি আছে সব আমি আল্লাহর কাছে দান করে দিলাম। সহিহ বুখারী খোলো, হাদিস খোলো। বলা হইল যে কি ব্যাপার, আপনার পরিবারের জন্য আপনি কিছু রাখলেন না? আমার জন্য এবং আমার পরিবারের জন্য আমার বাড়িতে আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে রাখছি। এরই নাম ইসলাম। মন্ত্রী ঠিক দিবার সাহেব দুনিয়া তালাক দেওয়া হয়। আমার দুই চার মানুষ আছে, আমি জমিদারের বলা আমি নেই না। আমি কলেজ বানাইছি, সিনিয়র মাদ্রাসা বানাইছি, জুনিয়র কলেজ বানাইছি, এবি বানাইছি পাঁচটা এবি বানাইছি। আমি তো চাকরি নেই নাই, আমি চাকরি দেওয়া বোর্ডের মেম্বার ছিলাম, পৌর মন্ত্রণালয় এলিমেন্টারি বোর্ডের মেম্বার। আমারই কোনো চাকরি আমি নেই, দুনিয়া তালাক দেওয়া। হ্যাঁ ভাইজান আমার আল্লাহ যারে ভালোবাসে এই কি ভাবনা তাহার, আগুনি তাহা পানি হইবে, আগুনি তাহার পানি নদীতে পরে সরো, আল্লাহ যারে দয়া করে এই কি বা গোনা তাহারো, দোজখে তাহার হারাম হইলে বেহেশত হইয়া যায় গোলাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা বাজান, তাহলে আবু বকর সিদ্দিকের আমল যদি এক পালায় দেওয়া হয়, দুনিয়ার সমস্ত মুমিনদের আমল যদি এক পালায় দেওয়া হয়, তাহলে ওনার আমলের ওজন বলে বেশি। বুখারী চাইছে, তাহলে উনি অত মর্যাদা, কিন্তু ওনার ডিগ্রি কি? মৌলানা বা মুফতি বা মুফাসসির তখন মাদ্রাসাই নাই। নবী সাহেব আর যাইতে নিয়ে গেছে, কেউ চ্যালেঞ্জ করবে স্বামী দিয়ে করলে ওয়াজ করা গেছে, ওয়াজের ডিগ্রি লেখে নাই। তার দরকার। আমি বলি, আমি বয়াত করলাম কেন? বাসস্ট্যান্ডের হুজুর কুতুব আলম শেখ আহমদ সাহেব আসামের সবচেয়ে বড় আলেম, উনি বয়াত করছে, মানুষের বয়াত করায় ওনার ছেলের খেলাফ দিয়ে বার দিয়ে দিয়ে গেছে। তাহলে এই বড় বড় আলেম উলামা, এই যে বুখারী শরীফ আমরা পড়ি, তিরমিজি শরীফ পড়ি, মেশকাত শরীফ, এটা একটা ইমামের নামে কিতাব, ওনার ব্যাখ্যাই বয়াত করছে। ওনার হাদিস মানি, কিন্তু ওরা তো বয়াত করছে ওরা মানি। এখন কথা হইল কি, এই বয়াত করার সম্বন্ধে আপনাদের সামনে দুইটা দলিল করে বিদায় নেব। আপনারা বয়াত করবেন, ছাড়বেন না। একটা হাদিস আলেমরা খুব কয়, কয় যে নবী সাহেব যখন ছাপাইয়া যাবো গা, তখন আল্লাহ নবী কয় আমি তো যাবো গা, তোমাদের জন্য দুইটা ভারী বস্তু থুয়ে গেলাম। একটা হইলো আল্লাহর কিতাব, আর একটা হলো আমি নবীর সুন্নত। দুইটা আঁকড়ায় ধরবা। একটা সুন্নত চিন্তা করলে একশো জন শহীদের সওয়াব পাওয়া যায়। হাকিমুল উম্মত, কুতুবে দাওরান, মুজাদ্দাদে মিল্লত, এলমের দরিয়া, বিদ্যার সাগর মৌলানা আশরাফ আলী থানভী ওনার তালিমুদ্দিন কিতাবের ভিতরে লিখছে যে বয়াত করাটা সুন্নতে রাসূল। কোন সুবহানাল্লাহ। এটা গেল। আরেকটা আল্লাহ নবী আরেকদিন কয় কি, এটা তিরমিজি শরীফ আইছে, মাওলানা মুফতি সাহেবের অনুরোধ করি বাজানটা হাত লাভ করে দেখেন, তিরমিজি শরীফ কয় আমি তো চলে যাবো, আমার যাওয়ার টাইম হয়ে গেছে, তোমাদের জন্য দুইটা ভারী বস্তু থুয়ে গেলাম, এই দুইটা আঁকড়ায় ধইল, তাহলে তোমরা গোমরা হবা। একটা হইল আল্লাহর কিতাব কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। আরেকটা হইল আমি নবীর আহলে বায়াত। আমার এক ভাই বয়ান করে গেছে, আমার ছোট ভাই মৌলানা মীর হোসেন, আহলে বায়াত মানে আহলে বায়াত বুঝেই না। কয় আল্লাহর কোরআন আঁকড়ে ধরবা আর আমার আহলে বায়াতের নৌকায় উঠবা, আমার আহলে বায়াতকে আঁকড়ে ধরবা, তাহলে গোমরা হবা না। ভাইজান।